এবার এতে আমি সেদ্ধ করে রাখা ছোলাটা দিয়ে দেব। সব কিছু এবার ভালো করে কষিয়ে নেব। হাই ফ্রেন্ডস, সকলকে জানাচ্ছি আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে আমি চলে এসেছি আরেকটি রান্না নিয়ে, আর সেটি হচ্ছে চানা মশলা। কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা চলো গোটা ভিডিওটা দেখো। চানা মশলা বানানোর জন্য আমার যে সকল উপকরণ লাগছে সেগুলো তোমাদের দেখিয়ে দিই। এখানে আমি লবণ রেখেছি, হলুদ রেখেছি, ম্যাগি মশলা নিয়েছি, নিয়েছি চাট মশলা, গরম মশলা, গোলমরিচ গুঁড়ো, আর এদিকে রেখেছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এখানে আমি গোটা জিরে আর গোটা গরম মশলাটাকে থেতো করে নিয়েছি। নিয়েছি টমেটো কুচি, লঙ্কা চিড়ে রেখেছি, রসুন আদা থেতো করে রেখেছি আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। এদিকে ছোলাটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপর প্রেসারে ছোলাটাকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। রান্নাটা সর্ষের তেল দিয়ে করবো, তাই সর্ষের তেল নিয়ে নিয়েছি। তো চলো এবার কিভাবে বানাচ্ছি সেটা তোমাদের দেখিয়ে দিই। উনুন ধরে গেছে, এবার আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গিয়েছে, এবার এতে আমি গোটা জিরে আর থেতো করা গোটা গরম মশলাটা দিয়ে দিচ্ছি। ফোড়নের একটা সুগন্ধ বেরিয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেব টমেটো কুচি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, সাথে দিয়ে দিচ্ছি থেতো করা রসুন আর আদাটা। এবার সব কিছু বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে নেব, যাতে টমেটো, পেঁয়াজ, রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো ফ্রেন্ডস, পেঁয়াজটা দেখো মজে গিয়েছে। এবার এতে এক এক করে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো।
সব গুঁড়ো মশলা দিয়ে দেওয়ার পর একটু জল দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। তো ফ্রেন্ডস দেখো মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখো তেল কিন্তু ছেড়ে দিয়েছে আর পেঁয়াজটাও খুব সুন্দর মজে গিয়েছে। এবার এতে আমি সেদ্ধ করে রাখা ছোলাটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ছোলা। এবার মশলার সাথে ছোলাটাকে বেশ ভালো করে আমি মিশিয়ে নেব। সব কিছু এবার ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কাগুলো। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল, খুব বেশি না। তো জলটা কিন্তু আমি খুব অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু আরেকটু এটা কষাবো তার জন্য, না হলে পুরো শুকনো শুকনো হয়ে যাচ্ছিলো, কড়াইয়ে লেগে যাওয়ার চান্স থেকে যায়। তার জন্য আমি অল্প জল দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। সব কিছু আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এতে আমি শেষ উপকরণগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি চাট মশলা, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো, সর্বশেষ দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। সব মশলা দেওয়া শেষ। এবার এগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো ফাইনালি আমার রান্নাটা কিন্তু এবার হয়ে গেছে। এবার এটা আমি তোমাদের নামিয়ে দেখাচ্ছি।
তো friends, finally chana masala ready. তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট একটি।